আপনি কি কখনো ভেবেছেন একটি রেস্টুরেন্ট যেখানে প্রতিদিন পাঁচ হাজার বাটি নুডলস তৈরি হয়, কিন্তু খাবার পরিবেশনের জন্য কোনো ওয়েটার প্রয়োজন হয় না? হ্যাঁ, থাইল্যান্ডের এই অনন্য রেস্টুরেন্টে কাস্টমাররাই তাদের খাবার নিজেরাই সংগ্রহ করেন, যা একে আরও বিশেষ এবং আকর্ষণীয় করে তোলে। প্রতিদিন ভোর থেকে শুরু হয় এই রেস্টুরেন্টের ব্যস্ততা। বিশাল রান্নাঘরে প্রথমেই গরুর মাংস প্রস্তুত করা হয়। বিশেষ পাত্রে রাখা হয় মাংস এবং যোগ করা হয় থাইল্যান্ডের ঐতিহ্যবাহী মশলা ও হার্বস। কম আঁচে কয়েক ঘন্টা রান্নার পর মাংস হয়ে ওঠে নরম, রসালো এবং ঝোল হয়ে ওঠে ঘন এবং সুগন্ধি। এই ঝোলই মূল আকর্ষণ, যা নুডলসের স্বাদকে বহুগুণে বাড়িয়ে দেয়। একদিকে মাংসের ঝোল তৈরি হচ্ছে, অন্যদিকে রান্না হচ্ছে নুডলস। সিদ্ধ নুডলস সুন্দরভাবে আলাদা বাটিতে রাখা হয়, সঙ্গে যোগ করা হয় কাঁচা সালাদ, উপকরণ যেমন শাকসবজি, ধনেপাতা, পেঁয়াজ এবং মশলা। প্রতিটি নুডলসের বাটিতে পরে ঢালা হয় মাংসের ঝোল এবং রসালো মাংসের টুকরো। এবার আসা যাক এই রেস্টুরেন্টের সবচেয়ে চমকপ্রদ অংশে, ঘুরন্ত বেল। রেস্টুরেন্টের মধ্যে একটি বিশেষ কনভেয়ার বেল্ট স্থাপন করা হয়েছে, যা ক্রমাগত সাজানো নুডলস সেই বোলের উপরে সারি ধরে রাখা হয়। কাস্টমাররা তাদের পছন্দ অনুযায়ী এই বেল থেকে নুডলসের বাটি তুলে নেন। এই অভিনব পদ্ধতি শুধু পরিবেশনকে দ্রুতই করেনি, বরং খাবার খাওয়ার অভিজ্ঞতাকে আরও আকর্ষণীয় করে তুলেছে। বেল থেকে বাটি সংগ্রহের মুহূর্তটি কাস্টমারদের কাছে যেন একটি ছোট্ট আনন্দের উৎসব। এখানে আসা কাস্টমাররা রেস্টুরেন্টের কাজের ধারা দেখে মুগ্ধ হন। কেউ মাংসের ঝোল ঢালছে, কেউ বাটিতে নুডলস সাজাচ্ছে, আবার কেউ ঘুরন্ত বেল ঠিকমতো কাজ করছে কিনা তা নিশ্চিত করছে। প্রতিটি ধাপ এতটাই সুশৃঙ্খল যে পুরো পরিবেশ কাজের কোনো বিশৃঙ্খলা নেই। এই রেস্টুরেন্টের সাফল্যের পিছে রয়েছে তাদের দক্ষ ব্যবস্থাপনা এবং প্রতিটি ধাপে মনোযোগ। প্রতিদিন হাজারো মানুষ এখানে এসে নিজেদের জন্য খাবার তুলে নেওয়ার মাধ্যমে উপভোগ করেন ঐতিহ্যবাহী নুডলসের স্বাদ। এই গল্প শুধুমাত্র একটি রেস্টুরেন্টের সাফল্যের নয়, এটি প্রমাণ করে যে নতুন কিছু করার সাহস এবং সঠিক পরিকল্পনা দিয়ে ব্যবসাকে অনন্য উচ্চতায় নিয়ে যাওয়া সম্ভব। আপনার স্বপ্ন যাই হোক না কেন, সঠিক দৃষ্টিভঙ্গি এবং গ্রাহকের প্রতি আন্তরিকতাই সেটিকে বাস্তব রূপে এনে দেয়। আজকের ভিডিও এই পর্যন্তই। সামনে আপনারা কি ধরনের ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্টে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন। ধন্যবাদ।